একজন জমির মধ্যে দাগ কাটছেন, আরেকজন দাগের মধ্যে আলু রাখছেন, অন্যজন সেই আলুকে ঢেকে দিচ্ছেন। এভাবেই কৃষক কৃষানীরা ব্যস্ত সময় পার করছে আগাম আলু চাষ করতে। ধান কাটা শেষ হয়েছে, এই জমিতে আলুর চাষ করা হবে। একদিকে জমিকে চাষ করে নরম করে নিচ্ছেন, অন্যদিকে আলুকে হিমাগার থেকে বের করে শুকিয়ে নেওয়া হচ্ছে। প্রথম চাষের পর জমিতে গোবর সার দেয়া হচ্ছে, আবার চাষ করে মিশিয়ে নেওয়া হচ্ছে জমির সাথে। সাত দিন পর আলুর গা থেকে যেমন মুকুল বের হয়েছে, তেমনি কৃষক ভাইয়ের জমিও প্রস্তুত হয়েছে আলু রোপণের জন্য। আলু লাগানোর জন্য নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হয়। বড় আলুতে তুলনামূলক ফলন বেশি হয়, ছোট আলুতে ফলন কম হয়, কিন্তু বড় আলুতে খরচা অনেক বেশি হয়ে যায়। তাই কৃষকরা মাঝারি আকারের আলুই পছন্দ করেন। জমিতে আলুর গাছ গজিয়েছে, এখন সময় এসেছে সেচ দেওয়ার। তাই কৃষানীরা ব্যস্ত সময় পার করছে আলুর যেই দিক দিয়ে পানি প্রবাহিত হবে সেই নালাগুলোকে ঠিক করাতে। তার আগে সার ছিটিয়ে দেওয়া হয়েছে, ইউরিয়া সার।
আছেন?
ভালোই আছে ভা।
তা আপনারা কোন ফসলের পরে আলু লাগান?
এই যে ধান খাইয়ে,
ধান খাই। আচ্ছা, আলু লাগান আমাদেরকে একটু শেখান যে কিভাবে সার দিতে হয়, পাউচ দিতে হয়, কয়েকটা চাষ করতে হয়, কোনটার পরে কোনটা কি করতে হয়।
এই ধান কেটে পাঁচ দিই,
পাউচ দেন, হ্যাঁ। পাউচের পরিমাণটা কেমন?
কেউ শতককে দুই ভারত দেয়, কেউ এক ভারত দেয়, শতককে দুই ভারই বেশি দেয়।
দুইবার বেশি দেন।
হ্যাঁ, মনে করে বিশ শতক মাটি দুই টলি দেয়, পঞ্চাশ ভার।
এটা কম বেশি হলে,
সেটাই এখন ইয়ের উপর গাছ তো বুঝে, গাছটা
মানে বেশি হলে সমস্যা আছে কিনা?
বেশি হলে সমস্যা নাই।
সমস্যা নাই, জৈব সার যেহেতু।
হ্যাঁ, বেশি হলে সমস্যা নাই।
আচ্ছা, পাউশ দেওয়ার পরে তারপরে কি করে আর
পাউচ দেওয়ার পরে ভুল চাষা হয় সার দিয়ে,
চাষা হয়? কি কি সার দেন, কতটুকু দেন,
আগে পটাশ দিয়ে চাষে তুই,
পটাশ শতকে বা বিঘাতে কতটুকু দেন?
ওটা ওটা পরিস্থিতির উপরে বাবা, যার যত টাকা, কেউ এক সেরে দেয়, কেউ দুই সেরে দেয়, কেউ আধে সেরে দেয়, বিঘেকে এক বস্তায় দেয়।
ও, তাও তাও কি রকম দিতে হয়, মানে কত বিঘাকে এক বস্তা পটাশ, আর অন্য কোনো সার?
হ্যাঁ, শতককে পাঁচ সের সার পড়ে এই খেত উঠতে উঠতে,
হুম হুম হুম। কোন কোন সার প্রয়োগ করতে হয় সেটা একটু বলেন।
ইউরিয়া, জিপ, তারপরে হচ্ছে বিড়ি,
আচ্ছা, যাই হোক, আপনারা যখন চাষবেন তখন কি কি দেন, কোন কোন সার দেন?
এবার phosphate, potash, urea
phosphate, potash, urea.
দিয়ে তারপরে চাষি।
তাহলে প্রতি শতককে এক এক কেজি থেকে দুই কেজি আড়াই কেজি পর্যন্ত এটা দিয়ে থাকেন, তাই তো?
এখন চার কেজি পাঁচ কেজি দিচ্ছে এখন বর্তমানে।
ও আচ্ছা, এখন বর্তমানে মানে চাষের সময়, চাষের সময় তাহলে মনে করে পাউশ দেওয়ার পরে আপনারা চাষে নিলেন, নিয়ে তারপরে সারগুলো দিলেন, দেওয়ার পরে আবার চাষলেন, এইভাবে কয় চাষ দেবেন?
হ্যাঁ, সাধার সময়। তারপর হ্যাঁ দিন, হ্যাঁ পাঁচ চাষ ছয় চাষ কিন্তু তো ভিড় পরিস্থিতির উপরে, ভিড় যদি তৈরি না হয় তো হয় এক চাষ বেশি করছে।
ও আচ্ছা, আমরা ভিউ দেখে একটু বুঝে দেন তো যে কিভাবে বুঝবে যে তৈরি হচ্ছে কি হয়নি।
ভিড় একদম ইয়ে ঢুলে হওয়া লাগবে।
ও, মানে মাটিগুলো একদম মসৃণ হওয়া লাগবে, তাহলে আলু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো হবে। আর আলুর জমি যত চাষ করে তত আলু হবে।
তারপরে মসৃণ হওয়ার পরে তারপরে কি করতে হয় আলু লাগানোর?
আলু নু
আলু কি ওই যে দেখি যে দাগটা নেই, ওইটার ব্যাপারে একটু বলেন।
ও দে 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 দাগ টানছে, ও দে দাগ,
হ্যাঁ, আচ্ছা, ওইটার মাপটা কি রকম?
ওটা বাইশ ইঞ্চি, কেউ বাইশও দেয় কেউ বিশও দেয়,
বাইশ ইঞ্চি। বেশি দিলে সুবিধা কি আর কম দিলে সমস্যা?
পাগড়ি আলু বেশি দেয়, বাইশ দেয়।
ও,
আসলে মোটা হয়, পা আলুর পাম্প বাইর হয় না।
হুম হুম
আর এদের জন্য সাদা আলু সেবিন এলকা এগুলা বিশ ইঞ্চি শুলি দেয়।
হুম, বিশ ইঞ্চি চলে দেয় দিয়ে আপনারা যে এরকম ন্যাংলে টানে নেন।
হ্যাঁ, এর আলু বড়তি ধরে না, নাংলে তো টানে, তারপরে এখন ওতে বসে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
হুম হুম।
এখন বাতা ইয়ে জ্বালালে লিজে দেওয়া লাগবে।
তা আপনারা ওই যে বলি যে এক হাতে আপনারা হিসেব করেন, এক হাতে কয়টা করে আলু দেন আপনারা?
এক হাতে চার দিয়ে।
চারটে সাদা আলু।
হ্যাঁ, সাদা আলু।
আর পাইকারি আলু হলে?
পাগড়ি আলু হলে চার দিয়ে, চার দিয়ে।
পাইকারি আলু হলেও চারটে না? আলু কম বেশি হওয়াতে কি কোনো সমস্যা হয়? যে বেশি ঘন হলে কি সমস্যা বা পাতলা হলে সমস্যা?
বেশি গাছ হলে আলু এটা ভসকে যায়, ঘন জিনিস না কমই হয়।
ও,
ধানই কি আর এ কি গাছ ইয়ে ধরে, ধুরে পড়ে, বুঝছো, ধুরে পড়ে।
আর আলু লাগানোর ক্ষেত্রে আপনারা কোন জাত ইয়ে করেন, মানে কি মাপের আলু লাগান, লাগালে ভালো হয় আপনার মনে হয়?
ওটা এখন বিভিন্ন ধরনের আলু আছে। এখন ওই আলু কেরাটা আছে, তা ইয়ে আছে, সিভিন আছে, তারপরে এলকা আছে, তারপরে তোমার হচ্ছে যে উমনা পাকড়ি আছে, ফাটা পাকড়ি আছে, তেল পাকড়ি আছে। ওগুলা কেন করে কখন কোনটা লাগাবা। আলু বীজ এই যে এর বড় বীজ, এর বড় লম্বা,
হ্যাঁ, মানে কোন মাপের আলু লাগালে ফলন ভালো হয় আপনার মনে হয়?
ওই গোটাল আমরা বুঝবো, আমাকে পাঁচের গোটাল।
হ্যাঁ, পুরো আলু।
হ্যাঁ, এই মনে করে এত বড় বড় সাইজ, বড়টা বাদ দে, কাইটা বাদ দে, মধ্যম।
হুম, মধ্যমটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোটটা কাই হলে ওর গাছ টুকটুক করে হয় না, এই জন্য মধ্যম আলু ওই ক্ষেত ভালো হওয়ার জন্য।
বড়টা হলে খরচ একটু বেশি হয়, ছোটটা হলে আবার ফলন কম হয়, মধ্যমটা হলে। ও আচ্ছা, ঠিক আছে। তা আপনি কতটুকু জায়গাতে আলু লাগাচ্ছেন এবার?
আমি বিঘে তিন লাগাম,
তিন বিঘে। আপনার খরচ কেমন হবে আলু লাগাতে?
বিঘে এখন এবার এবার পড়ছে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। গতবার কেমন পড়ছিল?
গতবারের অর্ধেক।
অর্ধেক। তারপরে ও আচ্ছা,
আর বছর আসলে আলু হচ্ছে আটত্রিশ টাকা কেজি, আর এটা হচ্ছে এবার হচ্ছে পঁচাত্তর টাকা কেজি বীজ আলু।
হুম, পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, আ- অনেকে দেখি আগে লাগায়, অনেকে দেখি পরে লাগায়। আগে লাগানোর সুবিধা কি?
ও তো বাবা যার ভেউ বাত আছে তাই আগে উঠছে, আর এবার লেট হয়ে গেছে আসলে।
আগে লাগালে দাম কি পাওয়া যায় বেশি নাকি?
সাঁতাতে দাম না বেশি হয় তো অবশ্যই হয়, আগুন নামালে নতুন আলু নামালে দাম তো অবশ্যই বেশি হবে।
ও, দাম বেশি পাওয়া যায়, লাভ একটু বেশি হয়।
হ্যাঁ, লাভ একটু বেশি হয়।
আচ্ছা, আলু লাগানোর পরে এই যে লাগাই দিছেন, এরপরে কোনো কিছু করণীয় আছে কিনা?
এরপর আর কিছু নয়, ওই ঢেল টেল ভাঙিয়ে দেয় না, যে যে ভোতে ঢেল সেখানে না ঢেল ভাঙিয়ে দেয়, কেউ আবার হাত দিয়ে ইয়ে করে দেয়, সুর করে দেয়, দিয়ে থই।
অনেকে দেখি ওই যে ঢেলা ভেঙে দেয়। ও, তারপরে কি করতে হয় আর?
তো আরো ওষুধ দিচ্ছে, আরো ওষুধ দিচ্ছে।
ও, এটা কি ওষুধ আসলে? ওটা
ওটা হচ্ছে যে ওটা হলদে ওষুধ।
ওটা ঘাস মারার ওষুধ প্রয়োগ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর কতদিন পর জ্বালায় আলু গজায়?
এই আট দশ দিন।
আট দশ দিন পর গজায়।
হ্যাঁ,
তারপরে গজানোর পরে নিড়ানি দিতে হয় কি?
নিয়ে লাগবে বাবা, নিয়ে লাগবে, নিয়ে আবার ইউরিয়া দেওয়া লাগবে, দিয়ে আবার ওই শুলি বাঁধতে দেওয়া লাগবে।
মানে তারপরে সেচ দিতে হবে।
তারপরে যখন আলু ছেঁচার সময় হবে সেচে দেওয়া লাগবে।
আলুর গাছ কত বড় হলে সেচ দেওয়া লাগে আসলে?
আলুর গাছ বান্ধে দিয়ে ছেঁচা লাগবে, একটা তিন ছেঁচা লাগে,
মানে কত বড় হলে প্রথম সেচা দিতে হয়?
ধরো এত বড়।
এত বড় হলে প্রথম সেচা দেওয়া লাগে বেঁধে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে ভোঁতে না পানি কম কম সে ভোঁত হয়তো দেখবে যে আগেই ছেঁচা লাগিচ্ছে, আবার যে ভোঁত কম বেশি তাতে না দেরি করে ছেঁচা লাগিচ্ছে, এই বিভিন্ন ধরনের।
তারপরে হুম হুম দেরি করে সেচা লাগে। সেচার আগে কি কোনো ওষুধ দেওয়া লাগে?
না, ওষুধ তো আগে দেয়নি,
ও, মানে অনেকেই দেখি সেচ দেওয়ার পূর্বে ইউরিয়া সার দেয়, এটা কি
আগে দেওয়া। হ্যাঁ, ওই নিচকে স্বাদ ধরে দেওয়ার জন্য উপরে নেই উঠে দেয়।
ইউরিয়া ছিটে দেওয়া লাগে?
হ্যাঁ,
হ্যাঁ। তারপর দ্বিতীয় সেচা কবে দেন আপনারা? কতদিনে?
ওই বিশ বাইশ দিন পর
বিশ বাইশ দিন পরে প্রথম সেচার বিশ, হ্যাঁ,
তার। হ্যাঁ, মনে করো যে আলুটা তোমার হাইট দুই মাস লাগবে।
দুই মাস হতে লাগবে।
হ্যাঁ, এই দুই মাসের মধ্যে এখন ভেড় পজিশন থেকে সেচ দেওয়া লাগবে।
ও আচ্ছা, কখনো দুই চেঁচা লাগে, কখনো তিন চেঁচা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তিন চেঁচা লাগে, তবে দুই চেঁচায় বেশি দেয় এই সাদা আলুটা তুলে
তারপরে আলু হয়ে যাবে, তারপরে তুলে ফেলেন।
তুলে ফেল দিবি আমি। এই
শতককে কি রকম আলু হয়, মানে কত মন বা কি?
আগুরটা না কম হয়।
হুম হুম। আর এখন যেগুলো লাগাবে সেগুলো কেমন হয়?
হ্যাঁ, আগুরটা শতকে দেড় মনও হয়, দুই মনও হয়।
হুম হুম
আর নমলা যেটা শতকে আড়াই মন, আর যে কাঁটি লালেটা আছে স্টিক করে কয়, ওটা দুই মন ইয়া তিন মনও হয়।
হুম হুম। ও, এগুলো বিক্রি করেন কোথায়?
এই মাছটা লে যায়, কেউ গাছ থেকেও লে যায়, ভেঙর থেকেও লে যায়।
ও, বেচার অসুবিধা নাই।
না না, এলে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।